জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি বিচিত্র ঠাকুরের বিচিত্র লীলা এই অংশ থেকে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 456 থেকে 457। বিগত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর নিজে 12 বছর কঠোর তপস্যা করে সাধনা করে নিজের শরীর পাত করে দিয়ে যে শক্তি অর্জন করেছেন, সেইগুলি সমস্ত কিছু পরার্থে বিলিয়ে দিয়ে তিনি সেই মায়ের কাছে চুক্তি করছেন ভাবি আগত সন্তানদের জন্য। মাকে বলছেন, ও মা, যারা যারা সব আসিবে এখানে একমাত্র আলম্বন আন্তরিক টানে, সকল অন্তর খোলা হৃদয় নিলয়, তাহারা যেন মা সিদ্ধ সকলেই হয়। যারা এখানে সরল হৃদয় নিয়ে আসবে তারা সকলেই যেন সিদ্ধ হয় মা। এই কথা মাকে দিয়ে চুক্তি করিয়ে নিচ্ছেন। এটা তো করালেন, কিন্তু তাতেও ঠাকুরের শান্তি হলো না। তিনি আবার তার সঙ্গে একটু অ্যাড করলেন, ফুটনোট দিলেন, বললেন তারা যদি সকলে জপ টপ করতে নাও পারে তবুও কিন্তু তাদের আটকে দিলে চলবে না। এখানে যারা আসবে তাদের যেন মুক্তি অবশ্যই হয়। বললেন, ওমা, যারা যারা সব আসিবে এখানে, বিশ্বাস ও প্রত্যয় সহ সুসরল মনে, অমনি চৈতন্যোদয় হবে সবাকার, তপ জপ সাধনা দি নাহি দরকার। এই এক অদ্ভুত বিচিত্র ঠাকুর বলেই এই রকম বিচিত্র লীলা করতে পারেন। বিচিত্র ঠাকুর হেন দুর্লভ ভুবনে, ভবসিন্ধু পার যার মাত্র দর্শন, রতিমতি শ্রীচরণে রাখি অনুক্ষণ, লীলা গীতি সুমধুর কর আকর্ষণ। এইটুকুই গতদিনের পাঠ ছিল। আজও আমরা দেখব এই বিচিত্র ঠাকুরের অন্য কয়েকটি বিচিত্র লীলার কথা। করুণা প্রতিম প্রভু বেদ বিধি ছাড়া, করুণার উপাদানে মূর্তিখানি গড়া, শান্ত নরতনু কিন্তু অনন্ত আধার, সাগর গোস্পদবৎ তুলনে তাহার, প্রকাণ্ডতা পক্ষে নাহি আসে কল্পনায়, ডুবিলেও গোটা বিশ্ব তলাইয়া যায়। এহেন আধারে মোর প্রভুর আমার, আধেও করুণা বই কিছু নাহি আর, উত্তাল তরঙ্গ তাহে সদা উথলিত, শ্রীমুখ উৎসার দ্বারে ঝরে অবিরত, আবেগে আবেশ ভরে কহেন আপনে, সম্বোধিয়া কৃপা প্রার্থী ভাগ্যবান গণে। এখানে নির্ভর আর বিশ্বাস করিলে, মা কালী সাধিয়া দিবে কার্য অবহেলে। আবেশের ভরে আমি কহিলাম হেথা, মা সব করিয়া দিবে হবে না অন্যথা। করুণা কোমল কিন্তু তাহে এত বল, পরম ব্রহ্ম সনাতন যাহে টলমল। অটল সচ্চিদানন্দ চঞ্চল অস্থির, ধরায় আনিয়া তুলে ধরায় শরীর। এইখানে মানুষেরা বড় আলখাল, সকল কুবুদ্ধি ঘটে অতীব জঞ্জাল। কহে যে স্ব অন্তের মধ্যে অনন্তের সত্তা, ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড ইহা প্রলাপীর কথা। আরে মন দেখো দেখো বুদ্ধির বাহার, বিচার বুদ্ধি তর্ক যুক্তি কিবা চমৎকার। মীমাংসা সিদ্ধান্ত শেষে এই হইল ইতি, পুরাণাদি গীতা গাথা প্রলাপীর উক্তি। গুরু শুক ব্যাস নারদাদি না পাইলা ঠাই, মরিমন লয়ে হেন বুদ্ধির বালাই। এই সৃষ্টি সৃষ্টি যার নির্মাণ কৌশল, জীবের বুদ্ধিতে তার কিবা আছে বল। ইহা না বুঝিয়া যে বা বুদ্ধি করে অন্য, সেজন মানুষ নয় পশু মধ্যে গণ্য। মায়ার অপার খেলা কে বুঝিতে পারে, যে চাবিতে খুলে তালা তাহে বদ্ধ করে। ভক্তিহীনে ধরাতল রসাতলে গত, কুলাল চক্রের ন্যায় মোহে বিঘূর্ণিত। দারুণ দুর্দশাগ্রস্ত দুস্থ অতিশয়, দেখিয়া করুণা কর প্রভু দয়াময়। সত্যের ঐশ্বর্য অবতীর্ণ ধরা দেশে, দিন দুঃখী নিরক্ষর ব্রাহ্মণের বেশে। এবে সত্য প্রায় না মিলে আঘ্রাণ, তমে রজে তুলিয়াছে তুমুল তুফান। সত্যের ঐশ্বর্য শুদ্ধ আধ্যাত্মিকে খেলা, জৈব বুদ্ধি কি বুঝিবে অবিদ্যার ঘোলা। তাই প্রভু বলিলেন করি উচ্চরব, বারেক শ্রীকৃষ্ণ যে বা বারেকে রাঘব। সেই জন অবতীর্ণ এবে ধরা ধামে, জীবের উদ্ধার হেতু রামকৃষ্ণ নামে। পূর্ণ আবির্ভাব মোর এই অবতারে, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ একাধারে। লক্ষণে বুঝিতে বস্তু কহিলেন রায়, যে আধার ভাসে ভক্তি প্রেমের বন্যায়। কখনো পিশাচ কভু পাগলের পাড়া, কখনো বা জড় কভু বালকের ধারা। হাসে নাচে কাঁদে গায়ে বিহ্বল পরাণী, বুঝিবে সে আধারে অবতীর্ণ হন তিনি। জন্মাবধি যত কর্ম পরার্থে কেবল, দেহদান যদি তাহে জীবের মঙ্গল। এতেকে দেখিয়া যে বা পরিহার করে, সে নহে মানুষ বাচ্য পশু বলি তারে। ভক্তিহীন কুলিশ কর্কশ এই কালো, ভক্তিরসে তাহে প্রভু করিয়া রসালো। ধীরে ধীরে অলক্ষ্যেতে চালাইয়া কল, বিচিত্র শ্রী ঠাকুরের বিচিত্র কৌশল।
তাকে দেখতে এরকম, তিনি জন্মেছেন দিন দুঃখীর ঘরে নিরক্ষর ব্রাহ্মণের বেশে, কিন্তু তাকে সহজে ধরা যায় না। তিনি যে বিশালের চেয়েও বিশাল, তার বিচিত্র খেলা, বিচিত্র লীলা সহজে আমাদের এই জীব বুদ্ধির কাছে অনুমেয়ই নয়। তিনি যদি আমাদেরকে সেই সকল দর্শনের ক্ষমতা দেন, তবেই আমরা সকলে তার খেলা বুঝতে পারব। তিনি আমাদের সকলের সেই সুমতি দিন, এই প্রার্থনা করি। জয় ঠাকুর। আজকের পাঠ এই পর্যন্ত। আগামী দিনে পরের অংশ পাঠ করব। নমস্কার।